তুই আমারে ডাকরে বান্দা, তুই আমারে ডাক, মন ভরিয়া ডাকলে আমায় গুনাহ পাবে মাফ। তুই আমারে ডাকরে বান্দা, তুই আমারে ডাক, মন ভরিয়া ডাকলে বান্দা গুনাহ পাবে মাফ। মন ভরিয়া ডাকলে আমায় গুনাহ পাবে মাফ। ডাইকা হইলেন ওলি যিনি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন ওলি যিনি শাহজালাল নাম যার শুনি, সুরমা নদী পার হয়ে যায় বিছানা যার পাক। সুরমা নদী পার হয়ে যায় বিছানা যার পাক। তুই আমারে ডাকের বান্দা, তুই আমারে ডাক, মন ভরিয়া ডাকলে আমায় গুনাহ পাবে মাফ। মন ভরিয়া ডাকলে আমায় গুনাহ পাবে মাফ। ডাইকা হইলেন ওলি যিনি শাহজালাল নাম যার শুনি, ডাইকা হইলেন ওলি যিনি শাহজালাল নাম যার শুনি, সুরমা নদী পার হয়ে যায় বিছানা যার পাক। সুরমা নদী পার হয়ে যায় বিছানা যার পাক। সুরমা নদী পার হয়ে যায় বিছানা যার পাক। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ডাইকা হইলেন ওলি যিনি আমানত শাহ নাম যার শুনি, ডাইকা হইলেন ওলি যিনি আমানত শাহ নাম যার শুনি, রুমাল দিয়ে নৌকা বানায় শুই না হইও বাক। রুমাল দিয়ে নৌকা বানায় শুই না হইও বাক। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ডাইকা হইলেন ওলি যিনি মহসিন বাবা যার নাম শুনি, ডাইকা হইলেন ওলি যিনি মহসিন বাবা যার নাম শুনি, আল্লাহ আল্লাহ নামের জিকির করতেন দিবারাত। আল্লাহ আল্লাহ নামের জিকির করতেন দিবারাত। আল্লাহ আল্লাহ নামের জিকির করতেন দিবারাত। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। ডাইকা হলেন ওলি যিনি গাউসুল আজম যার নাম শুনি, ডাইকা হইলেন ওলি যিনি গাউসুল আজম নাম যার শুনি, বেলায়েতের আলু দিয়ে উজ্জ্বল হয় বাগদাদ। বেলায়েতের আলু দিয়ে উজ্জ্বল হল বাগদাদ।
তুই আমারে ডাকরে বান্দা তুই আমারে ডাক, তুই আমারে ডাকরে বান্দা তুই আমারে ডাক। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফিলা দাও গো ফিরিয়ে। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও, মাঝ মুয়াজের ইমান দাও গো ফিরিয়ে। আলীর মতো সাচ্চা ইমান দাও গো ফিরিয়ে, আলীর মতো সাচ্চা ইমান দাও গো ফিরিয়ে। বিলালি ওই আজান যেন হয় গো মিনারে, বিলালি ওই আজান যেন হয় গো মিনারে। মিথ্যা মিহের নিপাত দাও, মনের দুয়ার খুলে দাও, মিথ্যা মিহের নিপাত দাও, মনের দুয়ার খুলে দাও, জান্নাতি সেই সমাজ আমার আমার দাও গো ফিরিয়ে। জান্নাতি সেই সমাজ আবার দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে। আমি যেদিন যাব চলে তোমাদের ছাড়িয়া, আমি যেদিন যাব চলে তোমাদেরই ছাড়িয়া, গোলাপ জলের পানি আমায় দিও ছিটাইয়া, গোলাপ জলের পানি আমায় দিও ছিটাইয়া। তখন তোমরা যতই ডাকো না, ফিরে আস এসে আর কোনো দিন কথা বলবো না। তখন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনো দিন কথা বলবো না। সব কিছুই তুই রবে পড়ে দেখব না চাহিয়া, সব কিছু তুই রবে পড়ে দেখব না চাহিয়া, গোলাপ জলের পানি আমায় দিও ছিটাইয়া, গোলাপ জলের পানি আমায় দিও ছিটাইয়া।
আমি যেদিন যাব মারা চতুর্পাশে হয়ে কাড়া, আমি যেদিন যাব মারা চতুর্পাশে হয়ে কাড়া, আমায় তোমরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, আমায় তোমরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া, আরে প্রেমের আলাপ করেন নবী মেরাজে যাইয়া। আওরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খুদার দিদার ভাগ্য জুটিবে, নামাজেতে খুদার দিদার ভাগ্য জুটিবে। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নেই যে গরিব, নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নই যে গরিব, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে।